নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের মিল্ক কেক করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। এখানে কিন্তু মিল্ক কেকটা বানানোর জন্য ফাইন যে একদম ছোট ছোট যে সুজিটা হয় সেটাই নিতে হবে। আর যদি বড় দানা সুজি নেন তাহলে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেবেন, একদম পাউডার করে ফেলবেন না। একটা মানে মিক্সিতে দিয়ে একবার একটু ঘুরিয়ে নিলেই মানে একটু ছোট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন যে এরকম মিহিদানার সুজিটা নেওয়ার। এই মিল্ক কেকটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। এত সুন্দর মিল্ক কেক তৈরি হয় সুজি দিয়ে। আমরা তো সবসময় মিষ্টির দোকান থেকে ছানার মিল্ক কেক কিনে খেয়ে থাকি, কিন্তু এরকম বাড়িতে একবার সুজি দিয়ে মিল্ক কেক বানিয়ে দেখবেন, খেতে এত অসাধারণ হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মিল্ক কেকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো হাফ কাপ ঘি। এখানে ঘিটা কিন্তু একটু বেশি লাগবে। এবার ঘিটা গলে গেছে, এবার দিয়ে দেবো সুজিটা। সুজিটা দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করলে হবে না। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে এটা করতে হবে। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। দেখুন সুজির কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আরও মিনিট তিনেক আমি সুজিটাকে ভেজে নেব। আর গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মিল্ক কেকটা খেতে ভালো লাগবে না। ওইভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট সুজিটাকে ভালো করে ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে দেখবেন তেল ছাড়তে শুরু করবে, যে ঘিটা দিয়েছি সেই ঘি ছাড়তে শুরু করবে। আমি তো এখানে শুধু ঘি দিয়ে করছি, আপনারা চাইলে তেল ঘি মিশিয়ে করতে পারেন।
দেখুন বন্ধুরা, সুজিটা পুরো ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা চিনির শিরা রেডি করে নেব। চিনির শিরাটা বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনির মধ্যে দিয়ে দেবো একটু জল। দেখুন বন্ধুরা, চিনিটা গলা পর্যন্ত আমি চিনিটাকে গলিয়ে নেব। একটা দুতারের দরকার নেই, একটু চিটচিটে টাইপের শিরা হলেই আমাদের হবে। দেখুন বন্ধুরা, আমাদের শিরাটা রেডি হয়ে গেছে। দেখুন চিটচিটে একটা শিরা আমাদের রেডি হয়ে গেছে। এবার শিরাটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিরাটা নামিয়ে নিয়েছি। আর এখানে যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি শিরাটাকে ঢেলে দেবো। এবার এটাকে আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এটাকে কন্টিনিউ নাড়তে হবে। বেশি জোরে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে কড়াই থেকে ছেড়ে আসছে, তখন জানবেন যে আমাদের মিল্ক কেকটা, সুজির মিল্ক কেকটা রেডি হয়ে গেছে। আমি মিল্ক কেকটা ঢালার জন্য এখানে এরকম একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বাটি ফাটিতেও ঢালতে পারেন। আপনাদের যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা সেই জায়গায় সাদা কাগজ কিংবা ঘি মাখিয়েও নিতে পারেন। এই টাইমটাই গ্যাসটা একটু জোরে দিতে হবে, তাহলে কিন্তু যে মিল্ক কেকের ভেতরে যে কালারটা আসে সেই কালারটা কিন্তু আসবে। দেখেন বন্ধুরা, কত সুন্দর জালি জালি আর ফাঁপা হয়েছে দেখুন। এবার আমি আর একটু এটাকে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে মানে আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো গুঁড়ো দুধটা। আমি আগে দিতে ভুলে গেছিলাম গুঁড়ো দুধটা, ওই জন্য আমি এখন অ্যাড করলাম। তাতেও কিন্তু স্বাদে কিছু কম হবে না। একবার আমার মতো করে এইভাবে বাড়িতে সুজির মিল্ক কেক বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের থেকে কিন্তু স্বাদে কিছু কম হবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সুজির মিল্ক কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। একবার আমার মতো করে এইভাবে লাস্টে গুঁড়ো দুধটা দিয়ে মিল্ক কেকটা বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা হয়তো সুজি ভাজার সময় গুঁড়ো দুধটা দেন, কিন্তু এই নাবানোর আগে গুঁড়ো দুধটা দেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে মিল্ক কেকটা। দেখুন বন্ধুরা, আমি মিল্ক কেকটা ঢেলে নিয়েছি। এবার আমি একটু সমান করে দেবো। সমান করে এটাকে আমি ঘন্টা দেড়েক ঢাকা দিয়ে গরম জায়গায় রেখে দেবো। যত বেশি রাখতে পারবেন তত কিন্তু কালারটা সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, এটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে গরম জায়গায় আমি রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। 1 থেকে 1.5 ঘন্টা পরে ফিরে আসব। দেখুন বন্ধুরা, সুজির মিল্ক কেকটা দেখুন কত সুন্দর বসে গেছে। আমি 2 ঘন্টা মতো রেখেছিলাম। এবার আমি এটাকে ঢেলে নেব। দেখুন, এবার আমি বাটার পেপারটা তুলে নেব। তুলে নিয়ে এটাকে আমি কাটবো। আগে আমি মাঝখান দিয়ে কাটবো। আপনাদের পছন্দ মতো সাইজটা আপনারা তৈরি করে নেবেন। আপনারা ফ্রিজে রাখবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, কাটতে পারবেন না। এইভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি মিল্ক কেকগুলো সব কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কত নরম আর সফট হয়েছে দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।